হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। দেখো আজকে আবারও একটা রেসিপি করছি। এখানে নিয়েছি ছানা, চিনি আর হচ্ছে আম, আর এখানে রয়েছে দুধ, আছে গুঁড়ো দুধ। মানে আজকের যে মিষ্টিটা হচ্ছে সেটা এক কথায় বলতে পারো যে একেবারে ফাটাফাটি রেসিপি একটা করছি। তো চলো রেসিপিটা শুরু করছি। এখানে দেখো ওই আম, ছানা আর চিনিকে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন হচ্ছে কি দুধটাকে আমাকে জাল দিতে হবে কড়াইয়ের মধ্যে। আর দুধটা একটু জাল দেওয়ার পর গুঁড়ো দুধের সঙ্গে ওটাকে আমি মিক্সড করব। চলো এখন শুরু করছি রেসিপিটা। বলো সবাই কেমন আছো? বলো আমার শরীরটা খারাপ। তো ভিডিওটার মধ্যে ভয়েস দিতে হচ্ছে এই কারণে, পাশে বাচ্চারা খেলা করছে, তো এত ভয়েস আসছে যে আমাদের ভয়েস ক্লিয়ার হচ্ছে না, তার জন্য ভাবলাম যে এখানে ভয়েস ওভার করি। আর যেটা বলছিলাম, আমার মেয়ের ভীষণ শরীর খারাপ, এই 2-3 দিন ধরে জ্বর, পেটের সমস্যা এইসব হচ্ছে, তো তার জন্য না ব্লগ দুদিন ভালো করে ছাড়তে পারিনি। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, তবেই কিন্তু আমি আরও আগে এগিয়ে যাব আর সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য নিয়ে আসবো। আর অবশ্যই কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করো, কারণ তোমরা আমাদের দর্শক, তোমরা যদি আমাদের সাপোর্ট না করো সেখানে আমরা এগিয়ে যেতে পারি না। তো চলো এখানে রেসিপিতে ফিরে আসছি। এখানে দুধটা জাল দেওয়া হয়ে গেছে, এর মধ্যে পাউডার দুধটাও মেলানো হয়ে গেছে। এইবারে হচ্ছে কি, চলো সেটা দেখেই নাও। তো দেখো বন্ধুরা, এখন এই দুধের মধ্যে গুঁড়ো দুধ গুলে দিয়েছি, মানে এই দুধ থেকেই কিছুটা দুধ তুলে নিয়ে গুঁড়ো দুধে গুলে দিয়েছি, কেশর দিয়েছি আর এলাচের গুঁড়ো দিয়েছি, আর এক চামচ মানে 1 টিস্পুনের মতো, টিস্পুন না টেবিল চামচের মতো চিনি দিলাম। চিনি অলরেডি ওর মধ্যে দেওয়া আছে, তাও মনে হলো যে একটু কম হতে পারে, তাই দিয়ে দিচ্ছি। তো আরও একটা সুন্দর রেসিপিতে তোমাদের স্বাগত। আর এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। কমেন্ট করলে তবে আমরা বুঝতে পারবো যে তোমাদের এই ধরনের ভিডিও পছন্দ হচ্ছে কিনা, বা আমরা অন্য কোনো কন্টেন্ট করবার চেষ্টা করব। তো যদিও বা চেষ্টা করি, আসলে হাউসওয়াইফ যেমন যারা হাউসওয়াইফ থাকে তারা তো সব কিছু ঘরের মধ্যেই দেখায়, তো সেই রকমই আমারও সব ঘরের মধ্যেই ভিডিও হয়ে যায়। দেখো বন্ধুরা, এখন এতে আম দিয়ে দিয়েছি। আর আম দেওয়ার পর দুধের সঙ্গে আমটাকে একদম ভালো করে একদম মাখা মাখা করে নিতে হবে, যেমন একটা ডো তৈরি হয়।
আর তারপরে মিষ্টি তৈরি হবে। তবে এখন আমের সিজন, তোমরা কিন্তু বিশ্বাস করো, তোমরা যদি এই আম দিয়ে রেসিপি মানে বাড়িতে আমাদের মতো করে খাও, ভীষণই ভালো লাগবে। যদিও বা এগুলো সচরাচর অনেকেই করে না, কিন্তু করে দেখতে পারো। আমের সিজন চলছে, আম দিয়ে অনেক রকম মিষ্টি, কেক, তারপর পিঠে, এরকম অনেক কিছু বানানো যায়। এটা আমার কথা না, তোমরা নিজেরাও করে খেয়ে বলবে যে কেমন। তবে আজকের রেসিপি কিন্তু আমাদের দুর্দান্ত একটা মিষ্টি কাঁচাগোল্লার মতো হবে, দেখো। তো দেখো এই যে আমের মানে যে মিষ্টিটা তৈরি হয়ে গেছে, এখন এইভাবে ভিজে ভিজে অবস্থায় তুলে নিয়েছি, কারণ এটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে, তখন আমি ভালো করে লাড্ডু মতো করে নিতে পারবো। তো এই কাজ আমার শেষ। এবারে একদম শেষ ফিনিশিংয়ে তোমাদের সাথে শেয়ার করবো, ব্যাস। তো দেখো এখানে মিষ্টিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, মানে নামিয়ে রেখে দিয়েছিলাম, তো নামানোর পর ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা শেপ দিয়ে দিচ্ছি মিষ্টির। তোমরা যেরকম সুবিধা তোমাদের মতো করতে পারো, আমি এখানে আমার সুবিধা অনুযায়ী একটা মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে গেলে এই ধরনের নতুনত্ব রেসিপিগুলো কিন্তু ভীষণই আমাদেরও ভালো লাগছে। কখনো তো আগে এই ধরনের রেসিপি খাইনি, কিন্তু এখন যেহেতু আমাদের রান্নার চ্যানেল আছে তার জন্য আমাদের করতে হচ্ছে। আর এইদিকে দেখো মিষ্টিগুলোকে গুঁড়ো দুধের মধ্যে একবার গড়িয়ে নিলাম, যাতে উপর থেকে দেখতেও সুন্দর লাগে, যেমন ক্ষীর কদম। ফাইনাল টাইম চলে এসেছে তোমাদের সাথে শেয়ার করার, যে পাকা আম আর কিছুটা গুঁড়ো দুধ দিয়ে কেমন মিষ্টি বানানো যায়। তো দেখো এখানে দেখো বুঝতেই পারছো তোমরা যে ভিতরটা হলুদ আর বাইরেটা এটা গুঁড়ো দুধের কোটিং করা, মানে যেটা ঠান্ডা হলো তারপর ওটাকে হাত দিয়ে একটা শেপ দিয়ে তারপর গুঁড়ো দুধের ওপর একটু কোটিং করে দিয়েছি। এখন আমি খেয়ে দেখছি যে কেমন টেস্ট হয়েছে। দারুণ, তুমি একটু খেয়ে বলো। দারুণ দারুণ, মানে এত কিছু পড়েছে, মিষ্টি ভালো হবেই তো অবশ্যই।
দোকানের মতো লাগছে একদম। সচরাচর আমের মিষ্টি তো বা আমের কাঁচাগোল্লা তো আর দোকানে হয় না, আমরা আমরা বাড়িতে বানিয়ে খাচ্ছি, তো বেশ ভালোই লাগছে।
না, আমের দই হয়। আর সত্যি মিষ্টি দোকানের মিষ্টি কিনে খাওয়ার থেকে এইভাবে তোমরা যদি তৈরি করে খেতে পারো তোমাদের আরো বেশি ভালো লাগবে। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর আমাদের এই পাকা আমের মিষ্টিটাও তোমাদের কাছে কেমন লাগলো জানিও।